Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সকাল সকাল এই বাড়ি থেকেই শুরু করলাম ব্লগটা, কেননা আজকেই সেই দিনটা যেদিন আমি আগরতলা থেকে আবার গুয়াহাটি যাচ্ছি। দীর্ঘ 1.5 মাস পর আমি যাচ্ছি গুয়াহাটি নিজের বাড়িতে। তো তাই সকালবেলা ঘুম থেকে উঠে এই বাড়ি চলে এসেছি, আর এসেই দেখি গুনগুন এখনও ঘুম থেকে উঠেনি। আর ঘরের মধ্যে সেই আগের মতো ছোটোবেলার মতো দিদি ও স্টুডেন্টসদের নিয়ে বসেছে আর্ট করাতে। তো আমি অপেক্ষা করছিলাম গুনগুন কখন ঘুম থেকে উঠবে। মনে খুব খারাপ লাগা তো কাজ করছিলই, কারণ আমি গুনগুনটাকে আবার ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে ওর সাথে দেখা হবে।
Good morning, good morning মামা। কেমন চাইতে দাও না। গুগনু, গুগনু, গুগনু গো, বসে বসে ড্রয়িং দেখছো? ও, দিদি ড্রয়িং করছে। এই যে দিদি, দিদিটা তো দেওয়া যায় না। দিদি ড্রয়িং করছে, দেখছো মাম্মা? দেখেছো? হুম।
ঘুম ভেঙে গেছে গা।
আমি আজকে জামুগা, তো একটু তাড়াতাড়ি উঠাই লাইছি। আমি বাইরে যামুগা, তাই না উঠলে কেমন দেখা করবো, এই লিগে উঠাই লাইছি।
কটা বাজে যাবি?
আমি একটার সময় বাইরে যাবো, এখান থেকে যাবো একটু আগে, এখানে গিয়ে স্নান টান করে রেডি হয়ে বাইরে যাবো।
ডাইরেক্ট যাবি কেন নাকি?
হ্যাঁ, গুয়াহাটি। গুনগুনের এখনও অবধি কোনো আইডিয়াই নেই যে আমি আজকে চলে যাব। আবার যখন এক দুদিন পরে দেখবে আমি ওর সাথে ভিডিও কলেই কথা বলছি, সামনে এসে কথা বলছি না, তখন ও বুঝতে পারবে। ও কিন্তু এখন সব বোঝে, ও শুধু মুখে কথা ওয়ার্ডগুলো বলতে পারে না, বাট ও সব বোঝে, সব জানে, এমন একটা পরিস্থিতিতে ও আছে। তো যাই হোক, এখন কিছুদিন পর আবার দেখা হবে ওর সাথে, দেখি কবে দেখা হয়, আবার আসার চেষ্টা করব।
কিন্তু আজকে আবার সানটানের ইয়েটা নাই। শুধু চুলটা।
ওইটাকে ওইটা ওইটাকে, হ্যাঁ,
ভাবছি এপ্রিলের 15 তারিখ, মানে এপ্রিলে আসবো আবার নববর্ষের সময়।
হ্যাঁ, আর আমি তো স্নান করাইবো।
দেখি, দেখা যাক কি হয়, জীবন কোথায় গিয়ে দাঁড়ায়।
টাটা।
আবার আমার সোনা সোনাটাকে কবে দেখতে পাই।
টাটা দিয়ে দাও।
এখানে বেলা বেলাতেই বাজে। চুল কই তোমার? চুল কই?
চুল কোথায়? চুল, হ্যাঁ, আজকে চুলগুলো নিয়ে যাবে।
আজকে নিয়ে যাবে।
শোনো, আজকে চুলগুলো এসে নিয়ে যাবে।
আমি
ইমা,
এখানে কই, এখানে দো।
মাম্মা কোথায় যাচ্ছ? বাইরে। আচ্ছা চলো আমরা তো দেখে আসি, ঠিক আছে?
গুনগুনের সাথে খেলাধুলা করে চলে এলাম বাড়ি। বাড়িতে থেকে রেডি ফেডি হয়ে সব বেরোবো এখন, কারণ সময় তো এখন আমার জন্য আর থেমে নেই। সময় আমার হাতের মুঠ থেকে যেন বালির মতন বেরিয়ে যাচ্ছে।
চলো আমি আসি।
খুব সাবধানে থেকো, 7 দিন একা থাকবে। আর হ্যাঁ, না আমি তো ঠিক আছে।
তুমি ভাবো যে তুমি সাবধানে কি করে থাকবে। এদিকের দরজা টরজা সব বন্ধ করবা, আর যদি পারো এই জায়গার চাবিটা যদি বের করতে পারো চাবি দিয়ে রাখো, ঠিক আছে?
হুম, দেখো দেখিও।
চলো
হুম, ঠিক আছে, সাবধানে থেকো। হুম, ফোন করো। হ্যাঁ। হুম,
চলো হ্যাঁ সাবধানে থেকো। চলো জায়গা।
যাও, আমি বারান্দায় দাঁড়াচ্ছি। ও ও
আরে আমাকে খালি সাইড করে দিচ্ছে। আরে চলে যাচ্ছ কেন সিঁড়ি দিয়ে শুধু শুধু?
কিছু আয়া পড়ছে তো
এসেই তো পড়েছে। ভালো কিছু।
এই বাস, সিরিয়াসলি আমার একদম যাওয়ার ইচ্ছে নেই। ঠিক আছে যেতে হবে, গেলেই তো আবার আসবো। আমার আসতে আসতে নববর্ষ, ভাবিও কিছুদিন পরে চলে যাবে।
হুম
ভালো লাগছে না ভাবি, তোমার ভালো লাগছে আমি চলে যাচ্ছি,
হুম। না, আমার তো এইটা ভেবেই ভালো লাগছে না যে আমি নেক্সট আবার কবে দেখবো, অনেক দিন হয়ে যাবে।
বুঝতে পারছো? এইটাও ঠিক, যখন আমি আমু তখন তুই আইতে পারতি না, তুই আইলে আমি আইতে পারতাম না।
হ্যাঁ।
যাই।
চলে এসেছি আমি এয়ারপোর্ট, আর সিকিউরিটি চেক করে আমি বসেছিলাম ফ্লাইটের জন্য। আর বসে বসে ভাবছিলাম এ দুটা মাস আমি বাড়িতে ছিলাম, কি কি ঘটেছে আমার লাইফে, সব কিছু ভালো মন্দ, দুঃখের জিনিস, খুশির জিনিস, আর গুনগুনের চেহারাটা বারবার চোখের সামনে ভেসে উঠছিল। সব কিছু যেন মানে হঠাৎ করে ছেড়ে চলে যাচ্ছি। জানি না অনেক দিন পর এত খারাপ লাগছে, প্রত্যেকবারই খারাপ লাগে গুনগুনের জন্য, কারণ ছোট ছোট বাচ্চা তো, ছোট বাচ্চার প্রতি মায়াটা অনেক তাড়াতাড়ি মানে বেড়ে যায়। কিন্তু এবার যেন মনে হচ্ছে সব কিছু যেন ছেড়ে অনেক দিনের জন্য যাচ্ছি, কেন জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, ফ্লাইটে আমি আর কোনো ভিডিও বানাইনি। এই পৌঁছে গেছি গুয়াহাটি আমি, আর সৌম্যকে বললাম, সৌম্য আমাকে নিতে আসবে। যে সৌম্যকে বললাম চলে আসো, আমি নেমে গেছি ফ্লাইট থেকে। আর গাড়িটা দেখে আবার আমার খুব খারাপ লাগছিল। একটা শকিং নিউজ আমার কানে এসছে কিছুদিন ধরে যে আমরা আমাদের গাড়িটা মেবি বিক্রি করে দেবো। অনেক রিজন আছে, বিক্রি করে আমরা নতুন নেব, তাই বিক্রি করে দিচ্ছি। গাড়িটা অনেক বছর ধরে আমাদের কাছে আছে, তো এখন গাড়িটা ছেড়ে দেওয়ার সময় চলে এসছে, তাই আমাদের এই ফেভারিট গাড়িটা আমাদের ছেড়ে দিতে হচ্ছে। অনেক মেমোরিজ আছে এর সাথে আমার।
বাবু চলে এসছি আমি বাবুর কাছে, মোটর কাছে।
কারণ বেরোতে দাও, বেরোতে দাও।
But I'm not happy.
Why? Why not happy?
এটা থাকবো না।
যখনই ভাবছি গাড়িটা আর থাকবে না, গাড়িটাকে বিক্রি করে দিতে হচ্ছে, অ্যাকচুয়ালি গাড়িটার বয়স অনেক হয়ে গেছে, তাই গাড়িটা আর এখন আর রাখতে পারছি না, এখন এটা ছেড়ে দেওয়াই বেটার হবে আমাদের জন্য।
পুরনো না গেলে নতুন আসবে, নতুন আসলেও পুরনো যেতেই
কিন্তু গাড়িটার সাথে এত মেমোরিজ না, এত জায়গায় ঘুরতে গেছি, এত রোড ট্রিপ করেছি, যতবারই এই কথাটা মনে পড়ছিল ততবারই আমার চোখে জল আসছিল।
না।
আর সৌম্য বারবার বলছিল যে কিচ্ছু হবে না, নতুন তো আরেকটা
পজ কেন করছো তুমি?
আমি শুনবো না গান,
আসবে।
হ্যাঁ,
আমার মন ভালো নেই।
মন ভালো হয়ে যাবে তুমি।
শুনবো না।
সেদিন আমার মনটা এতটাই খারাপ ছিল, সৌম্য দেখে বলল যে ঠিক আছে, এত মন খারাপ করার কিছু হয়নি, চলো আমরা আজকেই যাব গাড়ি দেখতে। তো যেই কথা সেই কাজ, ফার্স্টে আমরা কয়েকটা গাড়ি শোরুমে গেলাম, একটা দুটো গাড়ি দেখলামও, পছন্দও হলো। দেখি নেক্সট এবার লাইফে কি অ্যাড হয় আমাদের পছন্দের গাড়ি। তো সেই আশাতেই মানে মনকে বুঝ দিয়েছি যে না ঠিক আছে, লাইফে কিছু গেলেই আবার নতুন করে লাইফে কিছু আসবে। তো দেখা যাক কি আসছে আবার আমাদের লাইফে আবার নতুন করে। আশা করি যা আসবে খুব ভালোই আসবে। আর যা হচ্ছে লাইফে এখন, মানে পছন্দের জিনিসকে ছেড়ে দিতে হচ্ছে, এই সব সময়গুলো, খারাপ সময়গুলো, কষ্টের সময়গুলো কিছুদিন পর আবার একটা ভালো সময়ে পরিণত হবে, সেই আশা। আর দেখো গাড়িটা খুব ভালো দেখতে না? গ্যাস করো কোন গাড়িটা নেব, তোমাদের কাছে তো নিশ্চয়ই শেয়ার করব। কিন্তু সত্যি কথা যেটা, নতুন গাড়ি কেনার থেকে আগের যে গাড়িটা এটা যে ছেড়ে দিচ্ছি সেটার দুঃখটা যেন অনেকটা বেশি লাগছে এখন। তাই তোমাদেরকে গাড়ি কিনবো সেই খুশিটা তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। তা যাই হোক, শোরুম থেকে বেরিয়ে তারপর চলে গেছি যে না খিদে পেয়েছে, কিছু না কিছু তো খেতে হবে, তাই চলে গেলাম পাওভাজির দোকানে। তো ওখান থেকে একটা মন মতো পাওভাজি খেয়ে চলে গেলাম বাড়িতে, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো। পৌঁছে গেছিলাম আমি বিকাল 6:30টার দিকে, কিন্তু এইসব গাড়ি ফাড়ি দেখতে দেখতে অলমোস্ট বেজে গেছিলো 9:30। আর অনেক দিন পর গাড়িটা পেয়েছি, তো ও বললো চলো একটু ঘুরেই আসি গাড়ি দিয়ে। ঘুরতে ঘুরতেই খিদে পেয়ে গেল।
ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে চলে গেলাম বাড়ি। আর বাড়ি গিয়ে তো আমার দরজা খুলতেই ভয় করছিল, কারণ এতদিন ঘর বন্ধ ছিল। সৌম্য ছিল বাড়িতে, বাট আমি জানি যে সৌম্য একদমই ঘরদোর কিছুই পরিষ্কার করবে না, জাস্ট যে জায়গায় ঘুমোবে সেই জায়গাটা একটু পরিপাটি করে ঘুমিয়ে পড়বে। আর পুরো ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। অবভিয়াসলি আমি 2 মাস হয়ে যাচ্ছে যে আমি বাড়ি নেই। তো যাই হোক, ঢুকলাম ঘরে। আজকের দিনটা এইভাবেই শেষ হলো। ঢুকেই কিছু ডিনার করিনি, যা খেয়ে এসেছিলাম বাইরে থেকে সেটাই ছিল। খাওয়া দাওয়া করে এবার বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আজকের ব্লগটা অনেকটা লো গেছে আমি বুঝতে পারছি, কারণ আমি প্রচণ্ড লো হয়ে আছি, মানে ফিজিক্যালি টায়ার্ড, মেন্টালি লো, সব কিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা। তো চলো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night.